বাবা মা যতদিন আছে ততদিন আসলে চেষ্টা করবে তিল থেকে তিল পরিমাণ জিনিস মেয়ের জন্য রেখে দিতে, সে যখন যাবে তখনই মেয়ের জন্য পাঠিয়ে দেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন যে জিনিসপত্রের অভাব নেই। মিমের বাবা বাড়িতে গিয়েছিল, তো বাড়ি থেকে আসার পরে এই জিনিসগুলো সব নিয়ে এসেছে শ্বশুর বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে। তো শ্বশুর বাড়ি থেকে দুনিয়ার তরি তরকারি যেটা আমাদের মানে ফিশারি ঘিরে লাগানো হয়েছিল সেগুলো সব পাঠিয়ে দিয়েছে। আর এদিকে বাবার বাড়ি থেকে আম্মা মানে এতদিন যে মিমের বাবা যায়নি, আমি যে বাড়ি যাইনি, যত মাছ মাংস যা কিছু আছে মোটামুটি দুধ থেকে শুরু করে সব কিছু মানে রেডি করে রেখে দিয়েছে তিল তিল করে। এগুলো যেই জামাই গেছে সব কিছু একেবারে পাঠিয়ে দিয়েছে। চিংড়ি মাছ, তারপরে খাসির মাংস, মুরগির মাংস, তার নাতি নাতনির জন্য কবুতরের মাংস, সব কিছুই পাঠিয়ে দিয়েছে মোটামুটি। আর শ্বশুরবাড়ি থেকে দেখতেই পাচ্ছেন শসা থেকে চিচিঙ্গা থেকে তরি তরকারিগুলো অনেকগুলো, মানে আরও নিয়ে আসলে আরও নিয়ে আসতে পারতো, আসলে একা মানুষ তো এত কিছু নিয়ে আসা সম্ভব না। তা আমি এগুলো সব একটা প্যাকেটের ভিতরে করে ভরে নিচ্ছি, মাংসগুলো এক প্যাকেটের ভিতরে, মাছগুলো এক প্যাকেটের ভিতরে, যাতে আমি পরবর্তীতে ফ্রিজ থেকে বের করার সময় খুঁজতে গেলে আমার যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, আমি সেইভাবে এরভাবে রাখি। আগেও একটা ভিডিও দিয়েছিলাম আর কি, রিলস দিয়েছিলাম যে আসলে মাছ মাংস কিভাবে রাখলে যখন তখন মেহমান আসলে অনেক সময় ফ্রিজের ভিতরে কোদাল নিয়ে সাবন নিয়ে যাওয়ার অবস্থা হয় আর কি। তো এই পরিস্থিতি আমার আগেও হতো, এই পরিস্থিতি যাতে না হয় সেজন্য আমি আলাদা আলাদা প্যাকেটে করে ডিপে রেখে দেই, যাতে আমি যখন তখন বের করে নিতে পারি। এটা একদম বরফ হয়ে গেলে তারপরে আমি প্যাকেটটা বের করে তারপরে এটা আমি মানে নিচে রাখলে একটা একটা করে ছাড়িয়ে নিয়ে তারপরে প্যাকেটে রেখে দেব। তারপরে প্যাকেট থেকে বের করে আমি যে কোনো সময় কিন্তু রান্না করতে পারবো, কোনো রকম কোনো সমস্যা হবে না। বাচ্চাদের জন্য ছোট ছোট মুরগির বাচ্চা আম্মা পাঠাইছে যাতে ওরা খেতে পারে, ট্রাই করতে পারে খাওয়া। কবুতরের মাংস পাঠিয়েছে ওদের জন্য, কলিজা, খাসির কলিজা পাঠাইছে, মানে যারা যা যা পাঠানোর দরকার নানা নানি যেটা পাঠাইতে পারে আর কি। আর ওদিকে আমার শ্বশুরবাড়ি থেকে তো সব তরি তরকারি পাঠাইছে। মানে মিমের বাবা যদি আনতে পারতো আরও দু চার বস্তা মনে হয় দিয়ে দিত। আসলে গাড়িতে এমন অবস্থা হয় আসার সময় যে সবচেয়ে মানে জিনিসপত্র আমাদেরই বেশি থাকে। এই যে আমি ফ্রিজে প্যাকেট ভরে ভরে কিভাবে রাখি দেখতেই পাচ্ছেন। তবে ফ্রিজে অনেকটা বরফ জমে গেছে, তো আমি এটা পরিষ্কার করতে হবে আর কি, তো আমি পরিষ্কার করব। আর এক পাশে আমি মানে কৌটাই করে সব খেজুরের গুড় টুড় এভাবে রেখেছি। আরও একটা ফ্রিজ আছে, সেখানে 3-4 ড্রয়ার, ওর ভিতরেও রাখি। তো যাই হোক, আমি প্যাকেট প্যাকেট করে রাখি বলে জায়গা বেশি লাগে, এর জন্য আলাদা একটা ফ্রিজে করে রাখি। তো আমি রান্না করতে চলে আসলাম। চিংড়ি মাছটা আমি কিছুটা বেছে নিয়েছি রান্না করার জন্য। এত সুন্দর তাজা তাজা বরবটি, যেটা দিয়ে আমি আসলে ভাজি করলেও ভালো লাগবে, তবে আমি ভাবছি যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখি কেমন লাগে, খেতে ভালো লাগে। ইয়াসমিনও বললো যে আন্টি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি চিংড়ি মাছও দেবো, পাঙাশ মাছও দেবো। তো চিংড়ি মাছ দিয়ে সমস্ত মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যে বরবটিগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি, আর বরবটিগুলো আমি একটু লম্বা লম্বা করে নিয়েছি, মানে চাইনিজ স্টাইলে আর কি। তো যাই হোক, এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এদিকে আমি পাঙাশ মাছটা লবণ হলুদ, আমাদের ওখানে বলে সাতলাই নেওয়া বলে আর কি, তো লবণ হলুদ দিয়ে একটু সামান্য পানি দিয়ে আমি ওটা জ্বালিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ দিলে যে কোনো জিনিস সহজে গলে যায়। আর একদম তাজা তাজা ঘের থেকে, ঘেরের পাশে সব কিছু তরি তরকারি লাগানো, সেখান থেকে তুলে আমার ভাসুর দিয়ে দিয়েছে। ভাসুর দেবর মানে যে যা লাগাইছে আর কি সব কিছু মোটামুটি সব পাঠিয়ে দিয়েছে আর কি। আরও আনলে আরও দিত, কিন্তু মিমের বাবা তো এত আনতে পারবে না, এই জন্য। আর তাজা তাজা শশা প্রথমেই দেখতেই পেয়েছেন সব কিছু। আর সুন্দর করে বরবটিগুলো আমি কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে আগে, তারপরের ভিতরে উতরানো পানি দিয়ে আমি মাছটা দিয়ে দেবো। বরবটি সাধারণত ভাজি ভালো লাগে, কিন্তু এইভাবে রান্না করে দেখেছি তো এইভাবে রান্না করে তাজা তাজা বরবটি রান্না করলে চিংড়ি মাছ দিয়ে মাছ দিয়ে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো আমি এইভাবে রান্না করতেই করেছি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আসলে বরবটি রান্না করলে কিন্তু ভালো লাগে। আর একদম কচি কচি বরবটি, যেটা আরও খুব ভালো লেগেছিল। চিংড়ি মাছ দিলে যে কোনো কিছু ভালো লাগে। তো আমি মনে করলাম ভাজাচ্ছে রান্নাই করি। তো দেখেন একদম কমে গিয়েছে, এর ভিতরে আমি পানি দিয়ে তারপরে আমি মাছটা দিয়ে দেবো আর কি, দিয়ে এটা মানে হয়ে যাবে, আর সময় লাগবে না। তো যাই হোক, ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। রান্নাটাও হয়ে গেছে। আমি কিন্তু পাঙাশ মাছটা ভাজিনি, ভাজবো না বলেই আমি আলাদা করে একরকম রান্না করেই নিয়েছি, একদম হলুদ মরিচ, তারপরে তেল টেল দিয়ে সামান্য পানি দিয়ে এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে এগুলো রান্না করার পরে এত স্বাদ হয়েছিল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও এই বরবটি এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।